বন্ধুরা আজ আমি হুমায়ুন আহমেদের একটি গল্প পাঠ করব গল্পের নাম একজন কৃতদাস কথা ছিল পারুল নটার মধ্যে আসবে কিন্তু এলো না বারোটা পর্যন্ত দাঁড়িয়ে রইলাম একা একা চোখে জল আসবার মতো কষ্ট হতে লাগলো আমার মেয়েগুলো বড় খেয়ালই হয় বাসায় এঠে দেখি ছোট্ট চিরকুট ফেলে রেখে গেছে সন্ধ্যায় ছয় নয় সাত ছয় দুই এক নম্বরে ফোন করো পারুল তাদের পাশের বাড়ির ফোন আগেও অনেকবার ব্যবহার করেছি কিন্তু আজ তাকে ফোনে ডাকতে হবে কেন অনেক আলাপ আলোচনা করেই কি ঠিক করা হয়নি আজ সোমবার বেলা দশটায় দুজন টাঙ্গাইল চলে যাব সেখানে হারুনের বাসায় আমাদের বিয়ে হবে সারা দুপুর শুয়ে রইলাম হোটেল থেকে ভাত এনেছিল সেগুলো স্পর্শও করলাম না ছোটোবেলায় যেরকম রাগ করে ভাত না খেয়ে থেকেছি আজও যেন রাগ করবার মতো সেরকম একটা ছেলে মানুষই ব্যাপার হয়েছে পারলের সঙ্গে সম্পর্ক শেষ হয়েছে এই ভাবতে ভাবতেই নিজেকে খুব তুচ্ছ ও সামান্য মনে হতে লাগলো সন্ধ্যাবেলা টেলিফোন করবার জন্য যখন বেরিয়েছি তখন অভিমানে আমার ঠোঁট ফুলে রয়েছে গ্রিন ফার্মেসির মালিক আমাকে দেখে আতকে উঠে বললেন অসুখ নাকি ভাই আমি শুকনো গলায় বললাম একটা টেলিফোন করব পারুল আশেপাশেই ছিল ঋণ ঋণে ছয় সাত বছর বয়সের ছেলেদের মতো গলা যা শুনলে বুকের মধ্যে সুখের মতো ব্যথা বোধ হয় হ্যালো শোনো কিন্ডার গার্ডেনের মাস্টারিটা পেয়েছি শুনতে পাচ্ছ আমার কথা বড় ডিস্টার্ব হচ্ছে লাইনে পারলের উৎফুল্ল সতেজ গলা শুনে আমি ভয়ানক অবাক হয়ে গেলাম তোতলাতে তোতলাতে কোনো রকম বললাম আজ নটার সময় তোমার আসবার কথা ছিল মনে আছে মনে আছে শোনো তারিখটা একটু পিছিয়ে দাও এখন তো আর সেরকম এমার্জেন্সি নেই তাছাড়া তাছাড়া কি তোমার ব্যবসার এখন যা অবস্থা বিয়ে করলে দুজনকে এক বেলা খেয়ে থাকতে হবে হরবর করে আরো কি কি যেন বলল হাসি শব্দ আমি বুঝতে পারলাম পারুল আর কখনোই আমাকে বিয়ে করতে আসবে না কাল তাকে নিয়ে ঘর সাজাবার জিনিসপত্র কিনেছি সারা মার্কেট ঘুরে ঘুরে ক্লান্ত হয়ে সে কেনাকাটা করেছে দোকানিকে ডবল বেডশিট দেখাতে বলে সে লজ্জায় মুখ লাল করেছে এবং আজ সন্ধ্যাতেই খুব সহজ সরে বলছে তোমার ব্যবসার এখন যা অবস্থা আঘাতটা আমার জন্য খুব তীব্র ছিল আমার সাহস কম নয়তো সে রাতেই আমি বিষ খেয়ে ফেলতাম কিংবা তিনতলা থেকে রাস্তায় লাফিয়ে পড়তাম আমি বড় অভিমানী হয়ে জন্মেছি সে বছর আরও অনেকগুলো দুর্ঘটনা ঘটলো ইরফানের কাছে আমার চার হাজার টাকা জমা ছিল সে হঠাৎ মারা গেল রামগঞ্জে এক ওয়াগান লবণ বুক করেছিলাম সেই ওয়াগানটি একেবারে উধাও হয়ে গেল পাথর কুচি সাপ্লাইয়ের কাজটার বড় রকমের লোকসান দিলাম ভদ্রভাবে থাকবার মতো পয়সাতেও শেষ পর্যন্ত টান পড়ল মেয়েরা বেশ ভালো আন্দাজ করতে পারে পারুল সত্যি সত্যিই আমার ভবিষ্যৎটা দেখে ফেলেছিল পারলের সঙ্গে যোগাযোগ কমে গেল আমি নিজে কখনও যেতাম না তার কাছে তবুও তার সঙ্গে মাঝে মধ্যে দেখা হয়ে যেত হয়তো বাস স্টপে দুজন একসঙ্গে এসে দাঁড়িয়েছি পারুল আমাকে দেখা মাত্রই আন্তরিক সুরে বলছে কি আশ্চর্য তুমি একই স্বাস্থ্য তোমার ব্যবসাপত্র কেমন চলছে চলছে ভালোই ইস বড় রোগা হয়ে গেছো তুমি চা খাবে এক কাপ এসো তোমাকে চা খাওয়াবো দুপুরবেলা সিনেমা হলের সামনে একদিন দেখা হয়ে গেল আমি তাকে দেখতে পাইনি এরকম একটা ভান করে রাস্তায় নেমে পড়লাম কিন্তু সে পেছন থেকে চেঁচিয়ে ডাকলো এই এই রিকশা দেখতে এসেছিলে নাকি না শোনো একটা কথা শুনে যাও কি আমার এক বান্ধবীর ছেলের আজ জন্মদিন প্লিজ একটা উপহার আমাকে চয়েস করে দাও চলো আমার সাথে পারুলকে যতবার দেখি ততবারই অবাক লাগে তিনশো টাকার স্কুল মাস্টারই তাকে কেমন করে একটা আত্মবিশ্বাসী আর অহংকারী করে তুলেছে ভেবে পাই না ভুলেও সে আমাদের প্রসঙ্গ তুলে না এক সোমবারে আমরা যে একটি বিয়ের দিন ঠিক করেছিলাম তা যেন বান্ধবীর ছেলের জন্মদিনের চেয়েও অকিঞ্চিতকর ব্যাপার তার উজ্জ্বল চোখ দ্রুত কথা বলার ভঙ্গি স্পষ্টই বুঝিয়ে দেয় জীবন অনেক অর্থবহ ও সুরভিত হয়ে হাত বাড়িয়েছে তার দিকে এপ্রিল মাসের তেরো তারিখে পারলের বিয়ে হয়ে গেল নিমন্ত্রণের কার্ড পাঠিয়ে সে যে আমাকে তার একটি নিষ্ঠুরতার নমুনা দেখায়নি সেজন্য আমি তাকে প্রায় ক্ষমা করে ফেললাম সেদিন সন্ধ্যায় আমি একটা ভালো রেস্টুরেন্টে খেয়ে অনেক দিন পর সিনেমা দেখতে গেলাম সিনেমার শেষে বন্ধুর বাড়িতে অনেক রাত পর্যন্ত রিষ্ট মনে গল্প করতে লাগলাম এমন একটা ভাব করতে লাগলাম যেন পারুলের বিয়েতে আমার বিশেষ কিছুই যায় আসে না একজনের সঙ্গে বিয়ের কথা ঠিক করে অন্য একজনকে বিয়ে করা যেন খুব একটা সাধারণ ব্যাপার অহরহই হচ্ছে সে রাতে ঘরের বাতাস আমার কাছে উষ্ণ ও মনে হতে লাগল অনেক রাত পর্যন্ত ঘুম এলো না শুয়ে শুয়ে ক্রমাগত ভাবলাম ব্যবসার অবস্থাটা অল্প একটু ভালো হলেই একটি সরল দুঃখী দুঃখী চেহারার মেয়েকে বিয়ে করে ফেলব এবং সেই মেয়েটির সঙ্গে পারলের হৃদয়হীনতার গল্প করতে করতে হা হা করে হাসব কিন্তু দিন দিন আমার অবস্থা আরও খারাপ হলো একটা ছোটোখাটো কন্ট্রাক্ট নিয়েছিলাম তাতে সঞ্চিত টাকা সবটাই নষ্ট হয়ে গেল একেবারে ডুবে যাওয়ার মতো অবস্থা চাকর ছেলেটিকে ছাড়িয়ে দিতে হলো দু একটি শৌখিন জিনিসপত্র একটি থ্রি ব্র্যান্ড ফিলিপস ট্রানজিস্টার একটি ন্যাশনাল রেকর্ড প্লেয়ার একটি দামি টেবিল ঘড়ি যা বহু কষ্ট করে কৃপনের মতো পয়সা জমিয়ে জমিয়ে কিনেছি বিক্রি করে দিলাম এবং তারপরও আমাকে একদিন শুধু হাফ পাউন্ডের একটি পাউরুটি খেয়ে থাকতে হলো সহায় সম্বলহীন একটি ছেলের কাছে এ শহর যে কী পরিমাণ হৃদয়হীন হতে পারে তা আমার চিন্তার বাইরে ছিল নিষ্ঠুর এবং অকরুণ এই শহরে আমি ঘুরে বেড়াতে লাগলাম সে সময় সারাক্ষণই খিদের কষ্ট লেগে থাকত ফুটপাথের পাশে চটের পর্দার আড়ালে ভাতের দোকানগুলি দেখলেই মন খারাপ হয়ে যেত দেখতাম রিক্সাওয়ালা শ্রেণীর লোকেরা উবু হয়ে বসে গ্রাস পাকিয়ে মহানন্দে ভাত খাচ্ছে চুম্বকের মতো সেই দৃশ্য আমাকে আকর্ষণ করত। আহ ওরা কি সুখেই না আছে এরকমই মনে করে আমার চোখে জল ভিজে উঠত আমি বেঁচে থাকার জন্য প্রাণপণ চেষ্টা করে যেতে লাগলাম নিউ ইংক কালী কোম্পানির সেলসম্যানের চাকরি নিলাম একবার একবার কাপড় কাঁচা সাবানের বিজ্ঞাপন লেখার কাজ নিলাম পারুলকে আমার মনেই রইল না বেমালুম ভুলে গেলাম একদিন সন্ধ্যাবেলা মোহাম্মদপুরে বাজারের কাছে গিয়ে যাচ্ছি হঠাৎ দেখি পারুল সঙ্গে ফুটফুটে একটি বাচ্চা পায়ে লাল জুতো মুখটি ডল পুকুরের মতো গোলগাল পারলের শাড়ির আঁচল ধরে টুকটুক করে হাঁটছে পারল যাতে আমাকে দেখতে না পায় সে আমি হুট করে পাশের গলিতে ঢুকে পড়লাম অথচ তার কোনো প্রয়োজন ছিল না পারলের সমস্ত ইন্দ্রিয় তার মেয়েটিকে নিবদ্ধ ছিল মাত্র এক মুহূর্তের জন্য আমার মনে হলো এই চমৎকার ডল পুতলের মতো মেয়েটি আমার হতে পারত কিন্তু পরক্ষণেই সোবাহান মিয়া হয়তো আমাকে কাজটা দেবে না এই ভাবনা আমাকে অস্থির করে ফেলল আমার ভাগ্য ভালো কাজটা হয়ে গেল রোজ সকালে সেগুন বাগিচা থেকে হেঁটে হেঁটে মোহাম্মদ পরে আসি সমস্ত দিন সোবাহান মিয়ার ইনডেন্টিং ফার্মের হিসাব নিকাশ দেখে অনেক রাতে সেগুন বাগি চায় ফিরে যাই নিরানন্দ এক খেয়ে ব্যবস্থা গভীর রাতে মাঝে মধ্যে ঘুম ভেঙে গেলে মরে যেতে ইচ্ছে করে রাস্তায় আমি নিচু করে হাঁটি পরিচিত কেউ আমাকে উচ্চস্বরে ডেকে উঠুক তা এখন আর চাই না কিন্তু তবু পারুলের সঙ্গে আরো দুবার আমার দেখা হয়ে গেল একবার দেখলাম হুট ফেলা রিকশায় এসে বসে চোখে বাহারি গ্লাস তার পাশে চমৎকার চেহারার একটি ছেলে খুব সম্ভবত এই ছেলেটি কি সে বিয়ে করেছে কারণ শফিকের কাছে শুনেছি পারলের বর হ্যান্ডসাম এবং বেশ ভালো চাকরি করে দ্বিতীয়বার দেখলাম অন্য একটি মেয়ের সঙ্গে হাসতে হাসতে যাচ্ছে কোনো সে আমাকে দেখতে পায়নি অবশ্যই দেখতে পেলেও সে আমাকে চিনতে পারত না অভাব অনাহার ও দুর্ভাবনা আমার চেহারাকে সম্পূর্ণ পাল্টে দিয়েছে তাছাড়া পুরোনো বন্ধুদের করুণা ও কৌতূহল থেকে বাঁচবার জন্যে আমি দাড়ি রেখেছিলাম লম্বা দাড়ি ও ভাঙা জোয়ালি আমার পরিচয়কে গোপন রাখবার জন্য যথেষ্ট ছিল তবু আমি হাত দুলিয়ে অন্যরকম ভঙ্গিতে হাঁটা অভ্যাস করলাম যার জন্যে শফিক যার সঙ্গে এক বিছানে অনেক দিন ঘুমিয়েছি আমাকে চিনতে পারেনি চেহারা পরিচিত মনে হলে মানুষ যেরকম পিট পিট করে দু একবার তাকায় তাও সে তাকায়নি আমি নিশ্চিত পারুলের সঙ্গে কোনো একদিন চোখাচোকি হবে এবং সেও চিনতে না পেরে শফিকের মতো ব্যস্ত ভঙ্গিতে চলে যাবে কিন্তু পারুল আমাকে এক পলকে চিনে ফেলল আমাকে দেখে সে হতভম্ব হয়ে দাঁড়িয়ে পড়ল দু এক মুহূর্ত সে কোনো কথা বলতে পারল না আমি খুব স্বাভাবিক গলায় বললাম ভালো আছো পারুল অনেক দিন পরে দেখা আমার খুব একটা জরুরি কাজ আছে তাহলে যাই কেমন পারুল আশ্চর্য ও দুঃখিত চোখে তাকিয়ে রইল আমার দিকে আমি যখন চলে যাবার জন্য পা বাড়িয়েছি তখন সে কথা বলল তোমার এমন অবস্থা হয়েছে আমি অল্প হাসির ভঙ্গি করে হালকা সরে বলতে চেষ্টা করলাম ব্যবসাটা ফেল মেরেছে পারুল আচ্ছা যাই তাহলে পারুল সে কথার জবাব দিল না আমি বিস্মিত হয়ে দেখি তার চোখে পানি এসে পড়েছে সে অন্যদিকে মুখ ঘুরিয়ে কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে ক্লান্ত ভঙ্গিতে হেঁটে চলে গেল পারুলকে আমি ভুলেই গিয়েছিলাম যে জীবন আমার শুরু হয়েছে সেখানে প্রেম নিতান্তই তুচ্ছ ব্যাপার কিন্তু সামান্য কয়েক ফোঁটা মূল্যহীন চোখের জলের মধ্যে পারুলকে নিজেকে আবার প্রতিষ্ঠিত করল সমস্ত দুঃখ ছাপিয়ে তাকে হারানোর দুঃখই নতুন করে অনুভব করলাম আমার জন্যে এই দুঃখটার বড় বেশি প্রয়োজন ছিল